আসসালামু আলাইকুম দর্শক, গৌরীপুরের ভাইরাল আলামিন ভাই, উনি ফানি ভিডিও করে, ওনাকে আপনারা সকলেই চেনেন। উনি ফানি ভিডিও বানাতে গিয়ে ওনার শরীরের 60% পুড়ে গিয়েছে। বর্তমানে উনি ঢাকা বার্ন ইউনিটে ভর্তি আছে। আপনাদেরকে মূল ঘটনাটা আমি বলছি। আলামিন ভাই ফানি ভিডিও তৈরি করবে আগুনের। তো কি করেছে উনি, পানির মধ্যে একটা মাছা বেঁধেছে, তো মাচার উপরে পানির একটা বড় বোতল রেখেছে, আর তার সহপাঠীরা পেট্রোল দিয়ে পানিতে আগুন জ্বালিয়ে দিবে নিচ দিয়ে, আর আলামিন ভাই বোতলের পানি দিয়ে আগুনের উপরে থেকে উনি পানি ভিডিও করবে। তো কি করেছে, তার সহপাঠীরা পেট্রোল তুলনামূলকভাবে পানিতে বেশি ঢেলে দেওয়ার কারণে আগুনের তীব্রতা বেশি হয়ে যায়, আর আলামিন ভাই সেই আগুনের তাপ শেষ হইতে পারেনি। অতএব আগুন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়ায় আলামিন ভাই 60% শরীর তার পুড়ে গিয়েছে। উনি কি করেছে, যান বাঁচাতে পানিতে ঝাঁপ দিয়েছে, ওনার জীবন এলাকাবাসী কিছুটা রক্ষা করেছে। তারপর এলাকাবাসী যখন ওনাকে তুলে নিয়ে ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যায়, তখন সেখানের চিকিৎসকরা ওনাকে ঢাকা রেফার করে দেয় যে আমরা পারছি না, ওনাকে অতি শীঘ্রই ঢাকাতে নিয়ে যেতে হবে। তো এখন বর্তমানে আলামিন ভাই ঢাকা বার্নিতে ভর্তি আছেন, 60% ওনার শরীরে পুড়ে গিয়েছে। দর্শক, আলামিন ভাই মাসে লক্ষ লক্ষ টাকা সে কন্টেন্ট ক্রিয়েটর করে ইনকাম করছে। তো এখনকার যুগে টাকাই কিন্তু দর্শক সব হয়ে গেছে, জানের নিরাপত্তা নেই। কত বড় ঝুঁকি নিয়ে আলামিন ভাই ভিডিওটা করেছে আপনারা দেখেছেন। দর্শক, আমরা যে যাই করি না কেন দিন শেষে আমাদের জানের নিরাপত্তা রাখতে হবে। এখন যদি আলামিন ভাইয়ের কিছু একটা হয়ে যায়, উনি যে লক্ষ কোটি টাকা ইনকাম করেছে এগুলোর কি হবে? তো দর্শক, আলামিন ভাইয়ের পরিবার সবাই ওনার জন্য দোয়া চেয়েছে যেন উনি সুস্থ হয়ে আবার সকলের মাঝে ফিরে আসতে পারে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।